খ্যাতির বিড়ম্বনায় পড়েছেন বিরাট কোহলি ও অনুষ্কা শর্মা। ক্রিকেটে রাজ করেছেন কোহলি, বলিউড পাড়ায় দাপুটে চরণ অনুষ্কার। তাদের ঘিরে স্বাভাবিকভাবেই দর্শকদের আগ্রহ, তাতেই বিব্রত এই দম্পতি। সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চয়তা এবং স্বাধীনভাবে চলতে ভারত ছেড়ে লন্ডনে থিতু হতে চান তারা। বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিতের স্বামী চিকিৎসক ডক্টর শ্রীরাম নেনে জানিয়েছেন এমন তথ্য। সম্প্রতি ইউটিউবার রণবীর আল্লাবাদিয়ার সঙ্গে কথা প্রসঙ্গে নেনে বলেন, অনুষ্কার সঙ্গে তার কথা হওয়ার সময় একবার তিনি বলেছিলেন দেশ ছাড়বেন তারা। নেনে বলেছেন, কোহলি আর অনুষ্কা খুবই সজ্জন মানুষ, ওদের সঙ্গে কথা বলে বুঝেছি ওরা লন্ডনে যেতে চাইছে, কারণ এখানে ওরা নিজেদের জীবনটা ঠিকভাবে উপভোগ করতে পারছে না। তারকাদের জীবন এমনই, যাই করুক না কেন তা লাইমলাইটে চলে আসে, এতে এক ধরনের বিচ্ছিন্নতাও তৈরি হয়। ওরা শুধু চায় ওদের সন্তানরা যেন সাধারণ পরিবেশে স্বাভাবিকভাবে বড় হয়ে উঠতে পারে। 2017 সালে বিয়ের পিঁড়িতে বসেন কোহলি অনুষ্কা। দুজনের ঘরে এসেছে দুটি সন্তান, কন্যা সন্তান ভামিকা এবং সদ্যজাত পুত্র আকাইকাকে নিয়ে মুম্বাইয়ে বসবাস করেন তারা। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে খুব শীঘ্রই এই দম্পতি দেশ ছাড়বেন, জোর চেষ্টাও নাকি চলছে। সেই গুঞ্জনের সত্যতা দিয়েছেন চিকিৎসক নেনে। যদিও এখনও পর্যন্ত কোহলি বা অনুষ্কা কেউ এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে তারা বরাবরই সন্তানদের প্রাইভেসির বিষয়ে সচেতন। বেশ কয়েকবার এই ইস্যুতে সংবাদ মাধ্যমের শিরোনামা হয়েছেন। তো শেষ পর্যন্ত এই দুই দম্পতি কি লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমাবেন সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো বিরাট কোহলি অনুষ্কা সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।